হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যানে গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হ্যারো পবিত্র আহবানে কত মানুষের ধারা দুর্বার স্রোতের কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন স পাঠান মোগল একে দেহে হললীন পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের মানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তাহার বিচিত্র সুর রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তার বিচিত্র সুর রুদ্রবীণা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহা ফেলবে সাগর তীরে হেথা একদিন বিরামবিহীন মহাঙ্কার ধনী হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনা যজ্ঞশালার খোলা জিদার হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এ ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্মল লোভিবে কি বিশাল প্রাণ পুহায় রজনী জাগিছে জননী বিপুল নিরে এই ভারতের মহামানবের সাগর এসো হে আর্য এসো হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরো হাত সবাকার এসো হে পতিত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘর ঠায় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনিরে আজি ভারতের মহামানবের সাগর তীরে